আসসালামু আলাইকুম, কে কে আছেন মেসেজ করেন please. Hello dear friend, how are you? How are you my dear friend? How are you my dear friend? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি? অসংখ্য ধন্যবাদ লাইভ স্ট্রিমে জয়েন করার জন্য। আমার কথা কি শুনতে পাচ্ছেন? প্লিজ কে কে আছেন মেসেজ করেন। হ্যাঁ, রনি, রনি কি মগম্বর, রনি মগম্বর, যে বন্ধু হয়ে ব্যাগ দিব। ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আমি জোরে বলছি, এখন শোনা যায়?
আপনার কথা একদম আস্তে আস্তে আসে, একটু জোরে বলেন ভাই। আমার তো শরীর ভালো না, জ্বর, তাই আস্তে আস্তে কথাই বলছি। তো কেমন আছেন অবশ্যই জানাবেন ভাইয়া। অসংখ্য ধন্যবাদ আসার জন্য, লাইভ স্ট্রিমে জয়েন করার জন্য। আপনার নেটওয়ার্কের সমস্যা মনে হয় না? এখন ঠিক হচ্ছে ভাইয়া, দেখেন এখন সম্পূর্ণ ঠিক আছে। কেমন আছেন আপনি এটা তো জানেন না, অবশ্যই জানাবেন। Thank you my dear friend. How are you my dear friend? Give a new song. Thank you so much. How are you my dear friend? হ্যাঁ এখন সব কিছু ঠিক আছে। হ্যাঁ আমি আস্তে আস্তে কথা বলছি ভাই। তো আমার আজকে দু তিন দিন ধরে থেমে থেমে জ্বর আসে, খুব জ্বর আসে, তো শরীরটা বেশি ভালো না। তারপর আমি তো রোজার মাসে লাইভই করা ছেড়ে দিয়েছিলাম, তো কালকে আর একবার এসেছিলাম, আবার আজকে চলে এসেছি, একটু কথা বলবো সবার সাথে। তো আপনি কেমন আছেন সেটা তো অবশ্যই জানাবেন। কে কে আছেন প্লিজ মেসেজ করেন প্লিজ। আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ ভাইয়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবে। আপনার বাসায় সবাই কেমন আছে, ভালো আছে তো? প্লিজ কে কে আছেন মেসেজ করেন।
আপু একটা কথা বলি। হ্যাঁ সবাই ভালো আছে। হ্যাঁ ভাইয়া বলতে পারেন, সমস্যা নেই, বলেন তো, বলেন আমি শুনছি। কি বলতে চাচ্ছি বলেন। আপনার বেবি আছে? না না, আমার বেবি নাই। ও এই কথাটাই বলতে চাচ্ছিলেন? ওকে, বলে দিলাম। হ্যাঁ এম কে শুভ চলে এসেছে। তো শুভ, অসংখ্য ধন্যবাদ আসার জন্য। সবাই আমার বন্ধু করে নিবেন। হ্যাঁ কেন নিবে না, অবশ্যই নিবে, বন্ধু করেই নিবে। আমাদের তো এখন বন্ধু দরকার, অনেক বন্ধু দরকার। তো আমার কমিউনিটিতে একটা করে লেটার দিয়ে আসেন, তাহলে বন্ধু বানাতে সহজ হবে। নিউ বন্ধু দাও। হ্যাঁ অবশ্যই, বন্ধু তো অবশ্যই কষ্ট করে করতে হয়, এটা জানেন, কিন্তু এখন আর কষ্ট নাই। এখন আমার কমিউনিটি ট্যাবে একটা লেটার দিবেন, লাইভে থেকেই লেটারটা দেওয়া যায়। একটা ছোট্ট লেটার দেন যে নতুনরা আসো বন্ধু হই, তাহলেই হবে। যার ইচ্ছে সে তোমাকে, তোমাদেরকে বন্ধু করে নিবে, আর তোমরাও ব্যাক করে দিবে, ঠিক আছে? আর আমরা কাউ কাউকে চিটিং করব না। আর হচ্ছে ভিডিও তিন মিনিট দেখে আমরা লেটার দিব, যাকেই দিব, কারণ স্পাম হলে কিন্তু বন্ধুটা থাকবে না, বন্ধুটা চলে যাবে। হ্যাঁ এই কথাই বলতেছিলাম। ও আচ্ছা আচ্ছা, এখন তো জেনে নিয়েছেন। হ্যাঁ বুঝতে পেরেছি, আমার বন্ধু লাগবে না। হ্যাঁ জানি তো, আপনি তো আমাকে সাপোর্ট করতে এসেছেন, আপনার বন্ধু লাগবে না সেটা আমি জানি। আসসালামু আলাইকুম, চলে এসেছে মুনমুন আপু, অসংখ্য ধন্যবাদ, একটা লাইক দিয়ে দিও আপু। তুমি কেমন আছো? কেমন আছেন সবাই? সবাই কেমন আছেন আমার মুনমুন আপু আপুকে জানিয়ে দেন। আর মুনমুন আপু, তুমি আমাকে লিঙ্ক পাঠিয়ে দিয়েছো, কিন্তু এখন দেখার সময় পাই নাই। আমি তো ফুল ভিডিও দেখি, তাই একটু সময় করে তারপর তোমার ফুল ভিডিও আমি দেখে দিব ইনশাল্লাহ, বুঝছো আপু? তো আমার ভিডিওগুলো ফুল দেখো আপু, এভাবেই আমরা এগিয়ে যাব, কারণ ফুল না দেখলে ওয়াচ টাইম তো বাড়বে না।
অন আছে, আচ্ছা ঠিক আছে, অন আছে। আর একটু পরপর একটা করে মেসেজ দিও, না হলে তো বোঝা যায় না কে আছে কে চলে গেছে। তো কে কে আছেন প্লিজ মেসেজ করেন, আমি বেশিক্ষণ থাকবো না, আপনাদের মাঝে চলে এসেছি একটু আড্ডা দিতে। তো যারা যারা আছেন তাদের কথাগুলো শেয়ার করেন, অনেকদিন পর চলে এসেছি। মুনমুন আপু কেমন আছেন বলছে আমাদের এই, আচ্ছা আপনার আপনার নামটাই আমি না বলতে পারি না, কি হুদ হু হুদ লাই, মানে মানেটা কি সেটা একটু বলবেন? এই যে ভাইয়া, ভাইয়া না আপু, আমাকে একটু বলবেন যে হুদলাই মানে কি? আর মুনমুন আপু তো চলে গেছে, অন বলে চলে গেলে নাকি? একটু পর পর মেসেজ দিও আপু, না হলে বোঝা হুদ লাই মানে কি আমি বুঝতে পারি না। আচ্ছা মহিউদ্দিন, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে মহিউদ্দিন ভাইয়া, আপনার মানে মানে চ্যানেলের নামটা, চ্যানেলের নামটা না, জিমেলে যে নামটা দিয়েছেন এটার মানে কি, এটা একটু বলবেন আমাকে? আচ্ছা মহিউদ্দিন, মাশাল্লাহ ভালো নাম। আর চলে এসেছে natural and funny pro, thank you so much. হ্যাঁ ভাইয়া কেমন আছেন? অসংখ্য এখানে অনেকেই আছে, তাদের সাথে বন্ধুত্ব করতে পারেন। আমার কমিউনিটি ট্যাবে চলে যান, সেখানে একটা লেটার দিয়ে আসেন, আপনার বন্ধু পেয়ে যাবেন। আপু আমার কো নাম হয়াত, বুঝলাম না, হোয়াত লাই, আমার আমার কু নাম হোয়াত লাই, কু নাম মানে কি আমি তো এটাও বুঝলাম না। আপু আমার কু নাম হোয়াত লাই, আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি হোয়াত লাই তো দেখতেই পাচ্ছি, মানে মানেটা বুঝলাম না। প্লিজ কে কে আছেন একটু হাত তুলেন, কে কে আছেন একটু মেসেজ করেন, না হলে বুঝবো কি করে কে কে আছেন। তো মুনমুন আপু কি তুমি আছো? থাকলে তোমার সাথে একটা কথা বলি, তুমি কি আছো? জানি না কে কতক্ষণ বেঁচে আছি সেটাই ভালো করে জানি না। প্লিজ সবাই মেসেজ করেন।
ও তাই নাকি আপু? আমার কোম্পানির নাম হুদা হুয়াকলাই। ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বুঝতে পেরেছি। তো আপনি কোম্পানিটা কি ভাই, মানে কিসের কাজ করেন? মানে কিসের কাজ, কোম্পানিটা কিসের? তো ভাইয়া আমি জিজ্ঞেস করছিলাম আপনার কোম্পানিটার নাম কি, যে কোম্পানিটা কিসের, মানে কি কোম্পানি? আমার নাম মহিউদ্দিন আপু, মালয়েশিয়া। হ্যাঁ বুঝতে পেরেছি ভাইয়া, আপনি মালয়েশিয়া থাকেন, আরেকদিন বলেছিলেন। প্লিজ সবাই মেসেজ করেন, কে কে আছেন মেসেজ করেন প্লিজ। প্লিজ কে কে আছেন মেসেজ করেন।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখন বুঝতে পেরেছি। মুরগির কোম্পানি মানে ফার্ম, তাই না ভাই? মুরগির কোম্পানি, ছাব্বিশ হাজার লোক কাজ করে, বাহ দারুণ তো। মালয়েশিয়া, আচ্ছা চলে এসেছে তাইবা। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আপনার বাসায় সবাই কেমন আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? অবশ্যই জানাবেন আপনি কেমন আছেন। ভালোই, সামনে থাকলে তো মুরগি ধরে ধরে খাইতে পারতাম। আপনার কোম্পানি থেকে মুরগি দিতেন। আমার অনেক মুরগি ফেভারেট, মানে চিকেন, যে কোনো ধরনের চিকেন, দই চিকেন, দই কারি, দই চিলি চিকেন, তারপরে বলে না। আর যদি ফ্রিজে মুরগি না থাকে আমার মাথা নষ্ট। আপু দুলাভাই কোথায় থাকে? আপ দুলাভাই থাকে বাংলাদেশে, মানে আমার সাথেই থাকে, উনি বিজনেস করে। হায় আল্লাহ, আমি মুরগি খাই না। ও ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আপনি তো মুরগি খাবেন না, কারণ হচ্ছে মুরগি, আপনি এত মুরগি দেখেন, মুরগি তো বা ভালো লাগে না খেতে, তাই তো? হাজার হাজার মুরগি দেখেন, লক্ষ লক্ষ মুরগি দেখেন, তো মুরগি আপনি খাবেন কি করে? তো আপনি মনে হয় গরু খান আর খাসি খান নাকি? তো আমি আবার গরু খেতে পারি না, আমার প্রবলেম হয় গরু খেলে। গরু মানে অ্যালার্জি হয় আমার, আমার খুব অ্যালার্জি। আর দুলাভাই বিজনেস করে, ইসলামপুরে দোকান আছে আমাদের। আর এখন তো লকডাউন, লকডাউন মানেই তো বাসায়, তো উনি আছে, পাশের ঘরেই আছে। আমি এখানে লাইভটা চালু করেছি, তার জন্য পাশের ঘরেই আছে। আমি আবার দরজা লাগিয়ে আমার এই ঘরে আমি লাইভ শুরু করে দিয়েছি। হ্যাঁ লকডাউন আর ভালো লাগে না ভাই, লকডাউনে কাজকর্ম সব বন্ধ, মানে কি বলবো জটিলতা।
ও, আমি মুরগি দেখি না, আমার গরুর মাংস খুব প্রিয়। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। প্রিয় তো আমারও গরুর মাংস, আমারও প্রিয়। গরুর মাংস দিয়ে দু টুকরো দিয়ে আমার ভাত খাওয়া শেষ হয়ে যায়, আমার বেশি লাগে না। কিন্তু গরুর মাংস আমার খেলে অ্যালার্জি হয়। তো আমার মানে রংটা তো পরিষ্কার, তো আমি যখনই গরুর মাংস খাবো তখনই আমার লাল হয়ে যায় আমার চেহারা। হ্যাঁ, চেহারা হাত পা লাল হয়ে যায়। তার জন্য আমি গরুর মাংস খাওয়া ছেড়ে দিছি, মানে অ্যালার্জি আছে আমার। তো আপনার তো অ্যালার্জি নাই, আপনি গরু খেতে পারবেন, সমস্যা হয় না, সমস্যা হবেও না। কেন শুনতে পাচ্ছেন না? এই তো আমি শুন বলছি, আমি আস্তে আস্তে বলছি, আমার তো শরীর ভালো না, তাই একটু আস্তে আস্তে বলছি আজকে। উম, নেটওয়ার্কের সমস্যা ঠিক আছে সব ভাইয়া, সব জায়গায় নেটের সমস্যা। তো আপনার পরিবারের সবাই কেমন আছে একটু জানিয়ে দিবেন প্লিজ। আর আমার জন্য দোয়া করবেন, আমার আজকে তিন দিন জোরে শরীর ব্যথা আর জ্বর। হ্যাঁ আপু, তুমি আমার বন্ধু আছো, আমি জানি তুমি আমার বন্ধু আছো। তুমি নতুন, আমি জানি। তুমি কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাও, তোমার নতুন নতুন বন্ধু এখান থেকে পেয়ে যাবা। চেহারা লাল হলে তো ভালো, আপনাকে ভালো লাগবে। খারাপ অবস্থা হয়ে যায়, অ্যালার্জি যাদের থাকে তারা বুঝবে। তো আমার তো অ্যালার্জি, আমার বংশগত অ্যালার্জি, মানে বাবার আছে, চাচার আছে, ফুপুর আছে, সবার আছে। তো লাল হলে সেই লাল না, লাল হলে ভালো লাগবে না। অ্যালার্জি কঠিন হওয়ার স্বাদ আছে আমার কাছে ভাইয়া, লোকজনের পরে যোগাযোগ করবেন, গরুর মাংস খাবেন, কোনো দিনও শরীর চুলকাবে না ইনশাল্লাহ। অ্যালার্জির কঠিন বুঝলাম না, অ্যালার্জির কঠিন হওয়ার স্বাদ মানে বুঝলাম না। এই যে ভাইয়া আপনি কি বলছেন এটা বুঝলাম না। অ্যালার্জি হওয়ার স্বাদ আছে মানে কি? মানে আপনার কাছে ওষুধ আছে? যদি থাকে অবশ্যই আমাকে দিবেন, অবশ্যই দিবেন। আমাকে বন্ধু করে নেন আপু, আমিও নিচ্ছি। হ্যাঁ জান্নাত আপু, তুমি এক কাজ করো, তুমি আমার এখনই যদি বন্ধু করা না থাকে বন্ধু করে নাও, তোমাকে আমি তিনটা বন্ধু দিয়ে দিব আমার তরফ থেকে, নতুন তিনটা বন্ধু দিয়ে দিব। আর হচ্ছে তুমি এই যে আমার কমিউনিটি ট্যাবে একটা লেটার দিয়ে যাও, তোমাকে নতুন নতুন বন্ধুরা তোমাকে বন্ধু করে নিবে, তুমিও নিও, ঠিক আছে?
হুম, আপনি একটা ভিডিও দেখছি, আপনি বলছেন যে চা খাবেন ঢেলে দেই, ওটা কি আপনার ছবি? হ্যাঁ ভাইয়া, ওটাই আমি, ওটাই আমি। এই যে থামলেনে যত, মানে আমার ইউটিউবে যতগুলা ছবি দেখেন এগুলো সব আমি। আজকের যে এই থামলেনে ছবিটা দেওয়া আছে সেটাও আমি। দোয়া করি আল্লাহ পাক যেন আপনাকে অতি তাড়াতাড়ি সুস্থ দান করে মাহে রমজানের বরকতে, আমিন আমিন। সত্যি সত্যি ভাইয়া অনেক অসংখ্য ধন্যবাদ আপনাকে দোয়া করার জন্য। তো দোয়া করতে তো আর টাকা পয়সা লাগে না, দোয়া তো সবাই সবার জন্য আমরা করি, আপনার জন্য তারা বেশি করি। তো প্লিজ প্লিজ যারা যারা লাইক দেন নাই লাইক দিয়ে দেন। আমাদের মসজিদে নামাজ শেষ, তারাবির নামাজ শেষ, এখন একটু মেলাদ হবে, শব্দ হয়তো শুনতে পাচ্ছেন সবাই। জান্নাত আপু তুমি কি লাইভ করেন? জান্নাত আপু লাইভ করে না মনে হয়, কারণ ওনার ওয়ান কে হয় নাই হয়তো, উনি লাইভ এখন করে না মনে হয় না। আমি বলছি অ্যালার্জির ওষুধ আমার কাছে আছে, যখন এই গরুর মাংস ইলিশ মাছ চিংড়ি খেলে আর শরীর চুলকাবে না, তাই হয়তো কিবোর্ডে চাইতে আঙ্গুলটা বড়, ও বড় তো ভুল হতে পারে। আচ্ছা আচ্ছা আমি বুঝতে পেরেছি। তো আমাকে ওষুধ থাকলে আমাকে মেসেঞ্জারে নক করেন, মেসেঞ্জারে আমাকে বললেন কি ওষুধটার নাম কি কি বা কি, আমাকে একটু হেল্প করেন, ঠিক আছে? এই যে দেখেন আমার বিয়ের ছবি দেখবেন, এই দেখেন আমার ওনার ছবি দেখবেন, আমার ওনা তো উনি তো উনি উনি তো উনি, এই যে দেখেন অনেক আগের ছবি, ঘোলা ঘোলা উঠছে, এই যে।